আমাদের বিয়ের দুই বছর পর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী আমাকে তিন তালাক দেয়। বিষয়টি লোকলজ্জা ও সন্তানের কারণে কাউকে জানাইনি। এরপর আরো দুই বছর আমরা এক বাসায় থাকি। এ সময় বারবার সহবাসও হতো। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। সম্প্রতি আমাদের চূড়ান্ত বিচ্ছেদ হয়েছে। প্রশ্ন হলো, তিন তালাকের পর ওই দুই বছর আমি যে নামাজগুলো আদায় করেছি সেগুলো কি পুনরায় কাজা পড়তে হবে? আমাদের দেশে সম্পত্তি বন্টনে বিলম্ব করায় পরবর্তীতে অনেক ঝামেলা হয়। প্রশ্ন হলো, পিতামাতা মারা যাওয়ার পর কতদিনের মধ্যে ওয়ারিসদের মধ্যে সম্পত্তি বন্টন করা উচিত? সম্পূর্ণ দায় না রাখলে কি নামাজ ও দোয়া কবুল হয় না? দায় না রাখার কারণে কি মানুষ সারাক্ষণ অর্থাৎ চব্বিশ ঘন্টায় গুনাহগার থাকে? এই নামটা কি আমার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে? নামের প্রভাব কি জীবনে পড়ে বা পড়তে পারে? প্রশ্ন হলো, আমার উপর হজ ফরজ হয়েছে, স্বামীকে জানালে তিনি আমাকে নিয়ে যেতে চাচ্ছেন না। পরে আমি আমার একজন মাহরামকে নিয়ে হজে যাওয়ার প্রস্তুতি নিয়েছি, কিন্তু তিনি বাধা দিচ্ছেন। এ অবস্থায় আমার করণীয় কি? স্বামীর কথা অমান্য করে কি আমি হজে যেতে পারবো? সম্পূর্ণ দায় না রাখলে কি নামাজ ও দোয়া কবুল হয় না? দায় না রাখার কারণে কি মানুষ সারাক্ষণ অর্থাৎ চব্বিশ ঘন্টায় গুনাহগার থাকে? সম্প্রতি এক বক্তার বক্তব্যে এমন কথা শুনেছি, কিন্তু আগে কখনো এমন কথা শুনিনি। বিষয়টি জানতে চাই। আহ এই প্রশ্ন উত্তর হলো যে দায় রাখা ওয়াজিব, এটাই হলো সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত, প্রায় সব ইমামদের মত যে দায় রাখা ওয়াজিব পুরুষদের, তারা দাড়িকে লম্বা করবেন। তবে দায় না রাখলে নামাজ এবং দোয়া কবুল হয় না, এবং দায় না রাখলে চব্বিশ ঘন্টা তার আমলনামা গুনাই লেখা হতে থাকে, এ কথা কোরআন এবং হাদিসের আলোকে সাব্যস্ত নয়। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি। যিনি দাড়ি চেঁচেছেন তিনি একটা ওয়াজিব তরক করা গুনাহ করেছেন, কিন্তু যতক্ষণ দাড়ি চাচা অবস্থায় আছেন ততক্ষণ তার আমলনামা গুনাহ হতে থাকে, এ কথা এভাবে অনেকেই বলেন, কিন্তু এটা এভাবে আসলে কোরআন হাদিসে বলা হয়নি। কারণ তিনি দাড়ি চাচার পরে আহ তিনি আর অপরাধ করছেন না, দাড়ি চেঁচেছেন তখন অপরাধ করেছেন, গুনাহ করেছেন, কিন্তু এরপরে সারাক্ষণ তো তিনি অপরাধে লিপ্ত নন, তাহলে সেক্ষেত্রে তার সারাক্ষণ গুনাহ কেন লেখা হতে থাকবে? এরকম কোনো হাদিস বা এরকম কোনো আয়াত কোথাও নেই। ফলে এ ধরনের কথা বলার ব্যাপারে আমাদের আরো সাবধান হওয়া উচিত। নীলাঞ্জনা আক্তার নীলা আপনি লিখেছেন, আমার নাম নীলা, কিন্তু আমার সার্টিফিকেট আর জন্ম নিবন্ধনে লিলু দেওয়া, যার অর্থ আত্মা বা রাক্ষস। এই নামটা কি আমার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে? নামের প্রভাব কি জীবনে পড়ে বা পড়তে পারে? আহ বোন নীলাঞ্জনা, আপনার প্রশ্ন উত্তর হলো যে নামের প্রভাব ব্যক্তির উপরে অনেক সময় পড়ে। আহ এই মর্মে বিভিন্ন রেওয়ায়ত আছে এবং আহ ওলামা ইকরামের বিভিন্ন ভাষ্য এক্ষেত্রে আছে। ভালো নামের আহ সুপ্রভাব যখন মানুষ যেমন মানুষের মধ্যে পড়ে, খারাপ মানুষের কুপ্রভাব, নামের কুপ্রভাবও মানুষের মধ্যে পড়ে। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর তিনি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তো ওই ব্যক্তির নামের মধ্যে এমন একটা শব্দ ছিল যে শব্দটার অর্থ ভালো নয়, এটা নেগেটিভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার নাম পরিবর্তন করে দিলেন। তো এখান থেকে বোঝা যায় যে নামের প্রভাব মানুষের মধ্যে আছে। যে ব্যক্তি এসেছিলেন এবং তার নাম নবী জিজ্ঞাসা করেছিলেন, তার নাম ছিল হাসান। হাসান মানে হলো পেরেশানি। তো একটা মানুষের নাম যখন পেরেশানি হয়, এটার প্রভাব তার জীবনে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার নাম চেঞ্জ করে বললেন, তুমি সাহাল, সহজ, তোমার নাম হাজান নয়। তো এখান থেকে বোঝা যায় নামের প্রভাব মানুষের উপরে পড়ে। এজন্য খারাপ নাম যদি কেউ রেখে থাকেন, কারণ নামের অর্থের মধ্যে খারাপ কিছু থাকে, সেটা পরিবর্তন করা দরকার। কিন্তু আপনার যেহেতু নাম হলো নীলাঞ্জনা নীলা, আর জন্ম নিবন্ধনে ভুলে লিলু লেখা হয়েছে, এই ভুলে লিখে দেওয়ার দায়টা আপনার উপর আসবে না। এটা যদি কারেকশন করা যায় আপনি কারেকশন করবেন, যদি না করা যায় তাহলে আপনার নাম তো নীলা বা নীলাঞ্জনা এই নামে আপনি পরিচিত এবং এই নামটা আপনার, সো আপনার ওই কেউ ভুল করে আপনার নামের মধ্যে কিছু লিখেছে সেটার দায় আপনার উপর আসবে না ইনশাআল্লাহ তাআলা। আমাদের দেশে সম্পত্তি বন্টনে বিলম্ব করায় পরবর্তীতে অনেক ঝামেলা হয়। প্রশ্ন হলো, পিতামাতা মারা যাওয়ার পর কতদিনের মধ্যে ওয়ারিসদের মধ্যে সম্পত্তি বন্টন করা উচিত? উত্তর হলো, আহ পিতামাতার মৃত্যুর পর বা যে কোনো মানুষের মৃত্যুর পর তার রেখে যাওয়া যে সম্পদ আছে, পরিত্যক্ত সম্পদ, সেগুলো খুব দ্রুততার সাথে বিলম্ব না করে ওয়ারিসদের মধ্যে বন্টন করে দেওয়া উচিত। এই ক্ষেত্রে আহ যে পরিমাণ বিলম্ব আমাদের দেশে করা হয়, এর ফলে নানামুখী অনাচার এর পথ সুগম হয়। দেখা যায় যাদের গায়ের জোর আছে তারা জবরদখল করেন অথবা তারা দখল আর ছাড়েন না, আহ মাজলুম হয়ে যান ওয়ারিসদের একটা বড় অংশ। এই জন্য মানুষের মৃত্যুর পর দ্রুততার সাথে তার দাফন কাফন হয়ে গেলে তার সম্পত্তি বন্টন করে ফেলা উচিত। যদি কোনো কারণে বিলম্বে করে সেটা জায়েজ হতে পারে, কিন্তু অবশ্যই সেটা উত্তম না। এবং বিলম্বে করলে সেটার ব্যাপারে বিপরীতে যদি কোনো ওয়ারিস চান যে বন্টন হয়ে যাক, তাহলে সেটা তৎক্ষণাৎ করা উচিত। অনেক ওয়ারিসরা চাইতে পারেন না, কারণ চাইলে হয়তো অনেকে খারাপভাবে নিবে। এই জন্য উদ্যোগ নিয়ে ওয়ারিসদের কর্তব্য তারা নিজেরা অনতি বিলম্বে দেরি না করে মানুষের মৃত্যুর পর যত তাড়াতাড়ি সম্ভব সম্পদ বন্টন করে ফেলা উচিত। সমাজে এক ধরনের ভুল ধারণা আছে, মানুষ মনে করে কারো মারা যাওয়ার পর তার সম্পদ খুব দ্রুত বন্টন করে নেওয়া এটা বোধ হয় মৃত ব্যক্তির প্রতি অশ্রদ্ধার সামিল। এটা নিশ্চয় কি কুধারণা, আহ এরকমটি মনে করার কোনো কারণ নাই, বরং নিজেদের মধ্যকার কোনো ঝামেলা যেন না হয় এজন্য দ্রুততার সাথে সম্পদ বন্টন করে ফেলাই উচিত। এরপরে প্রশ্ন হলো, আমাদের বিয়ের দুই বছর পর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী আমাকে তিন তালাক দেয়। বিষয়টি লোকলজ্জা ও সন্তানের কারণে কাউকে জানাইনি। এরপর আরো দুই বছর আমরা এক বাসায় থাকি। এ সময় বারবার সহবাসও হতো। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। সম্প্রতি আমাদের চূড়ান্ত বিচ্ছেদ হয়েছে। প্রশ্ন হলো, তিন তালাকের পর ওই দুই বছর আমি যে নামাজগুলো আদায় করেছি সেগুলো কি পুনরায় কাজা পড়তে হবে? উত্তর হলো না, সে নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে না। তবে আহ তিন তালাক হয়ে যাওয়ার পরও যে সম্পর্ক হয়েছে সেটা জেনা হয়েছে, সেটার জন্য আল্লাহর কাছে তওবা নাসুহা করতে হবে, খাঁটি অন্তরে তওবা করতে হবে এবং জীবনে কখন এরকম ভুল যেন না হয় সেজন্য সংকল্প করতে হবে, উদ্যোগ নিতে হবে। এর বাইরে নামাজ বা অন্য কোনো ইবাদত আপনি করে থাকলে সেই ইবাদত কবুল হওয়া না হওয়া বা সেই ইবাদত বিশুদ্ধ হওয়া না হওয়ার সম্পর্ক এটার সাথে নেই, ফলে সে নামাজগুলো আপনার আদায় করতে আর হবে না পুনরায়। এরপরে প্রশ্ন হলো, আমার উপর হজ ফরজ হয়েছে, স্বামীকে জানালে তিনি আমাকে নিয়ে যেতে চাচ্ছেন না। পরে আমি আমার একজন মাহরামকে নিয়ে হজে যাওয়ার প্রস্তুতি নিয়েছি, কিন্তু তিনি বাধা দিচ্ছেন। এ অবস্থায় আমার করণীয় কি? স্বামীর কথা অমান্য করে কি আমি হজে যেতে পারবো? উত্তর হলো হ্যাঁ, স্বামীর আহ অনুমতি ছাড়াও এক্ষেত্রে আপনি হজে যেতে পারবেন। কারণ হজ যখন কার পর ফরজ হয়ে যায় তখন স্বামী ফরজ কাজ থেকে বাধা দেওয়ার অধিকার রাখেন না। স্বামীর কথা আপনি স্ত্রী হিসাবে মানবেন, মানতে বাধ্য, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি আপনাকে কোনো ফরজ আদায় করতে বাধা না দেন। কোনো স্বামী যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, সে বাধা যেমন শোনা জরুরি না, ঠিক একইভাবে হজ করতে বাধা দিলে সেটাও শোনা জরুরি না। তবে যদি স্বামী বলেন যে বছর না, পরের বছর যাও, এমনি না অমনি যাও, তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব তার কথাকে শোনা দরকার। অনেক সময় দেখা যায় স্বামীর এবছর অসুবিধা, পরের বছর তিনি যেতে পারবেন, তো বিশেষ কোনো অসুবিধা না থাকলে সেটি আহ আমলে নেওয়া যেতে পারে। এমনিতেই স্বামী যদি আপনাকে অনুমোদন না করেন, না তোমাকে যেতে দিচ্ছি না, বা ঘোরাঘুরি করেন, বা আপনার বছরকে বছর পার করেন এভাবে নানান অজুহাত দিয়ে টাল বাহানা করে, তাহলে সেক্ষেত্রে স্বামীর কথা মানতে আপনি বাধ্য নন।